Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে সানডে। সানডেতে আমাদের বিশেষ কিছু আজকে করার নেই, কালকে তো তোমাদের বলেইছিলাম কেন আজকের একটু ঝুল ঝাড়বো। আর ঝুল ঝাড়ার জন্য আমাদের সারথিকে ডেকে এনেছি। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। যারা যারা আমার ভিডিওতে নতুন বন্ধুরা আছো তারা দেখে নাও আমার ভাইয়ের বউকে। ও ছাড়া আমি অন্ধ, কারণ ও এত লম্বা, ওকে দিয়ে আমার সব কাজ করাতে হয়। দাদাভাইয়ের আজকে অবস্থা খারাপ। কবার করলে? দুবার আবার যাব। তা আমার ওয়াশরুমে কাজ সারা হয়ে গেছে, আমাদের যে মেন কাজ থাকে সেটা সারা হয়ে গেছে, কিন্তু আবার পাছে পাছে, তাই করলে হবে না, ঝুলটা ঝাড়তে হবে। ঝুল ঝেড়ে রান্নাঘরটা পরিষ্কার করবো আমি আর তুলি। আর দাদাভাই যাবে বাজারে, বাজার থেকে ও জিনিসপত্র নিয়ে আসবে, তারপরে দাদাভাই আর তুলি মিলে বড় ঘরটা ঝাড়বে, আর আমি করবো রান্না। এই হচ্ছে আমাদের কথাবার্তা। আর আমি চা নিয়ে চলে এসেছি, দেখো চা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, চা খেয়ে নিই, তারপর কাজ করবো।
বসো বসো।
নৈহাটি থেকে ও কটা ট্রেনটা ধরেছে? 5:55?
না, 6টা কল্যাণী সীমান্ত ধরে।
তাহলে 6টার কল্যাণী সীমান্ত ধরে 7:30টার মধ্যে আমাদের ঘরে, 7:45টার মধ্যে। চলো।
ঘড়ি কাটায় বেশি বাজেনি, 10টা 15 বাজে। সকালে ব্রেকফাস্ট চলে এসেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। কালকে তো দিদিভাই রুটি করেছে, সেই রুটি আছে। আর আমি সকালে আনলাম নান, আর সঙ্গে দিয়েছিল একটু ঘুগনি। আর কালকে সেই দিদিভাইয়ের আলুর দম, সঙ্গে ডিমের পোচ, তুলি আনলো রসগোল্লা, আর সঙ্গে চা। এই হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর ছেলে একটা নতুন জিনিস বানিয়েছে, এদিকে নিয়ে আয় দেখি। এটা হচ্ছে সেই জলের পাইপ ছিল, সেটা ভেঙে গেছে, সেটাকে নিয়ে ছেলে একটা ভাইব্রেশন মেশিন বানিয়েছে। দে একটু দেখে, হাতে করে দে। এই দেখো, খুব সুন্দর একটা ভাইব্রেশন হচ্ছে। এটা ছেলে নতুন ইনোভেটিভ আইডিয়া করে বার করেছে।
এই নাও,
ছেলেটার মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু অহংকার নেই। আর দিদিভাই দিয়ে দিচ্ছে আমাকে, দেখেছো?
ধরো তোমারটা
দেখে মনে হচ্ছে আমরা এখন জেলে আছি, জেলার আমাদের খাবার পরিবেশন করছে, তাই তো জেলা?
নে ধর তো ধর। বাবু
চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নি। জেলারও খেতে বসে গেছে, দেখেছো? জেলার কিছু বলবো জেলা?
না না, এখন অনেক কাজ আছে,
ও, জেলার এখন অনেক কাজ আছে, কিছু বলবে না।
শুধু রান্নাঘরে ঝুলটা ঝাড়া হয়েছে, কেন রান্না করব। আর এইদিকে দাদাভাই আর তুলি মিলে বড় ঘরটা ঝাড়বো।
ওই ছেলে আর তুলি করবে, আমি একটু বাইকটা ধুয়ে নেবো।
একটু কথাটা কম বলো, তুমি গিয়ে আগে কাজ করে তারপরে যাবে বাইক থেকে।
কথাটা কম, আমি কথাটা কমই বলি, আমি বেশি কথা বলি না। আমি কথা বলি না, আমার ঘরে কথা বলা অ্যালাউ নেই।
কেন যখন ঘরে হোম মিনিস্টার থাকে, ঘরে ফিনান্স মিনিস্টারের কথা বলার কোনো অধিকার নেই। দেখো তুলি নিজে কাজ করছে, ঘরটা পরিষ্কার করছে। আর এদিকে দিদিভাই কী করছে দেখি, চিংড়ি মাছটা ধুয়ে রেখেছে, আর এদিকে সবজি কাটাকুটি করছে। কি করছো?
হ্যাঁ,
এদিকে ভাতে জল বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে মাংসটাকে করা হয়েছে, মানে ধুয়ে রেখেছে।
মাংস করবো আর এ করবো।
আজকে কি রান্না করছো?
কাঁচা লঙ্কা আনুনি, ছেলেকে দিয়ে তেলটা আনাও না।
আচ্ছা কি রান্না করছো?
আজকে ওই মাংস ভাত আর উচ্ছেগুলো পেকে যাচ্ছে, উচ্ছেটা একটু ভেজে নেবো, উচ্ছে কুমড়ো ভাজা।
হ্যাঁ,
আর ওই চিংড়ি মাছ এনেছো, চিংড়ি মাছের ফ্রাই। আর দাদাভাই বাজার থেকে এনেছে পটল ভেন্ডি, পটল ভেন্ডি আর কিছু না, মানে আর কোনো সবজি ওর চোখে দেখে কি না, খুঁজে পাও না।
আমি খুঁজে পাই না, খুঁজে পাই না, খুঁজে পাই না আমি বলছি। ঠিক আছে, এই খাও, যা এনেছি তাই নেবে। বাজে খেতে বসে গেছি। দেখো আজকে আছে তোমার ভাত, মাংসের ঝোল, চিংড়ি ফ্রাই, স্যালাড, এই হচ্ছে আজকে আমাদের খাবার।
সব মাংসগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে
চলো খাওয়া দাওয়া করে নি।
উচ্ছে খা।
দিদিভাই বসে পড়েছে। ব্যাস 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 ব্যাস, ওকে চারটে দাও।
হ্যাঁ এই তো হচ্ছে হচ্ছে, আমি একটা খাবো।
কেন? কেন
এই যে এখন আমরা সব খেতে বসে গেছি। আর দাদাভাইকে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে দাদাভাই। ও অন্ধকার অন্ধকার লাগছে না গো? খেয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। ও আবার বাড়ি চলে যাবে তুলি, আচ্ছা ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। তুলি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন বাজে 3:20। মিমিকে ইয়ে করবি, ট্রেনটা ধরিয়ে দিয়ে আসবি। আর এইদিকে ছেলে নিয়ে আসলো দই, মিষ্টি দই। দাদাভাই বলছে আজকে ও সাফ করবে, তা ওইভাবে ইয়ে করে দাও, দেখো সাফ করার ছিঁড়ি কি, খুলে দাও
কি করে দেবো?
দইটা, খুলে দেবে তো।
খুলে দিতে হবে? তুমি আবার এমনি খুলতে পারবে না? বলছি বাবুরে, কারণ বিয়ে বাড়ি কি দই তোমায় খুলে দেয়?
হ্যাঁ কেন না না, আমি যখন কাউকে কোনো খাবার বেড়ে দিই, আমি তাকে সব কিছু খুলে টুলে দিই।
না,
দই খাচ্ছে, ঘেমে ঘেমে দই খাচ্ছে, পুরো ঘেমে গেছে দাদাভাই। হ্যাঁ
গরম লাগছে।
গরম তো লাগবেই। চলো দইটা খাই।
আমাকে তো আর কেউ খাইয়ে দেবে না, আমি একটাই নিজে খাই। লস্যি, ভালো লস্যিটা। যে আমার ছেলে এখন ভাইয়ের বউকে পৌঁছাতে যাচ্ছে, মানে ট্রেনে তুলে দিয়ে আসবে। ওগুলো আর জামাইবাবু এসেছে কিউআর কোডটা দিতে, এবার ওরা চলে যাচ্ছে। হ্যাঁ টাটা, পৌঁছে ফোন করবি। তবে কিউআর কোডটা দিতে এসেছিল জামাইবাবু আর ববলু, ওরা চলে গেল। ওরা যাচ্ছে এখন সোদপুরে। বললাম চলেন বাড়ি, বলেন না পরে আসবো।
চুলের দাগ পড়ে আছে। এই বাবা,
তোমাদের এইখানে এসে আমার দেখো চুল পুরো পাকা পাকা হয়ে গেছে, কি অবস্থা না গো।
দিদিভাই ন্যাড়া হয়ে গেছে।
মেন হচ্ছে মাথা ঘষেছি, মাথা ঘষে গাদাখানিক মাথায় তেল দিয়েছি, ওই কারণে চুলটা এইরকম এরম লাগছে। এখনো পর্যন্ত চুল আসেনি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যাটা যাক তারপরে। আর দাদাভাই চা খাচ্ছে, চা খাচ্ছে কি দিয়ে?
দিদিভাই টাফ হয়ে
দাদাভাই আজকে সকালবেলা এনেছিল এই যে ফুড কেক, ফুড কেক দিয়ে এখন চা খাবে। আর ভাইয়ের বউ পৌঁছে গেছে, ভালোভাবে পৌঁছে গেছে, কেন ছেলে গেদে লোকালে তুলে দিয়েছিল, ও ভালোভাবে
আর কি ছেলে তুলে দিয়েছিল।
না না হচ্ছে যখনই আসে ছেলেই যায়। আমাদের বাড়ি থেকে স্টেশন একদম কাছে কাছে।
এই দেখো, দেখো এই আমাদের রামু, এটা হচ্ছে আমার ছেলে রামু।
অন্ধকার লাগছে, অন্ধকার লাগছে ওকে।
দাঁড়া রামু, বেটা দেখি রামুর পেটা কি গরম হয়ে গেছে। এই যে রামু হাসছে।
আর দাদাভাই এখন খবর দেখছে। আর একটা বই দেখছিলাম, কি আইল্যান্ড যেন বাবু বইটার নাম,
মিস্ট্রি আইল্যান্ড
একটা আইল্যান্ড দেখছিলাম, বইটা খুব ভালো, সবে জমছে, খুনের ওপর খুন হচ্ছে, কে খুনটা করছে বোঝা যাচ্ছে না। তা ভাবছি হ্যাঁ আমিই খুন করছি, বলো না, বিধাননগরে বসে বসে আমি খুন করছি। চলো এই পাগলের সাথে থাকলে আমি নিজেই পাগল হয়ে যাবো।
ভিডিও করছে।
তা চলো আমাদের ভিডিওগুলো তোমরা দেখো প্লিজ, অনুরোধ রইল, আর আমাদের পাশে থেকো। দাদাভাই এখন পুজোর অফার নিয়ে এসেছে, দুটো লিপস্টিক, একটা আমি পরে নিয়েছি দেখো পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ন্যাচারাল কালার। এই যে আমার হাতের মধ্যে দিয়েছি দেখো কালারটা একদম ন্যাচারাল কালার, আর একটা আমি পরেছি। এটা হচ্ছে হঠাৎ করে দাদা একটা অফার পেয়েছে, তাই নিয়ে নিয়েছে দুটো লিপস্টিক। চলো পুজোর মার্কেট খুব সুন্দর, তার জন্য thanks. এখন এসি চলছে, গায়ে তাওয়াল দিয়ে দিয়েছে। আর বইটা এখনো শেষ হয়নি, আইল্যান্ডের বইটা শেষ হয়নি, এখন একদম সাসপেন্সে রয়েছে।
10টা 25, খেতে বসে গেছি। আজকে নাইটে আছে ফ্রায়েড রাইস আর সেই সকালের মাংস, সেটা ফ্রায়েড রাইস। আর যেহেতু ভাত ছিল না, দিদিভাই বলে ভাত করতে ভালো লাগছে না, রুটি করতে ইচ্ছা করছে না, তো একটু ফ্রায়েড রাইস নিয়ে আসতে। তো দু প্লেট ফ্রায়েড রাইস নিয়ে আসলো, ভেজ ফ্রায়েড রাইস, মাংস। চলো এখন আমরা এই ভেজ ফ্রায়েড রাইস আর মাংস খাই। আর বেলা অনেক হলো, তোমরা তাদের খেয়ে নাও। আর আমাদের ভিডিও ভালো লাগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাও, সুস্থ থাকো,
আর আমাদের পাশে থাকো, আমাদের ভিডিও দেখতে থাকো। আর নিজেরা সাবধানে
টাটা। আর দিদিভাইয়ের শরীরটা ভালো লাগছে না, পায়ের ব্যথাটা আজকে একটু বেড়েছে। চলো দেখা হবে বাবা কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে।